নমস্কার সকলকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আমি কৌশিক আচার্য, আমি কামাখ্যা তন্ত্র নিয়ে কাজ করি। আজ কামাখ্যা তন্ত্রের উপরে কিছু স্পেশাল টিপস দেব, যেগুলো আপনার জীবনটাকে সুন্দর করতে কাজে লাগবে, জীবনটাকে সুন্দর করে নতুন ফুলের মতো জেগে থাকতে কাজে দেবে। তো অর্থাৎ যারা আমার কাছ থেকে পাওয়া কামাখ্যা তন্ত্রের টিপসগুলো করতে চান, খাতা পেন নিয়ে বসে যান বা আপনার ফোনটিকে ভিডিও ক্যামেরাটা অন করে বসে থাকুন। আমি আজকে টিপস দেব এবং আপনাদের সঙ্গে যারা হয়তো লাইভটা অনেকে পরেও রেকর্ডিং অবস্থায় দেখবেন, কিন্তু এখন যেহেতু সরাসরি ফোন হচ্ছে, আপনার সঙ্গে কথা বলবো এবং আপনাদের সমস্যা অনুযায়ী আমি টিপস দেব। আমি প্রতিটা মানুষকে তার সমস্যা অনুযায়ী টিপস দিই এবং যারা আমাকে দেখাতে আসেন সকলকে একটা জিনিস বলি, জীবনে সমস্যার সমাধান করতে গেলেই যে আপনাকে দামি পাথর পরতে হবে, দামি আংটি নিতে হবে, কিংবা আপনাকে বড় টাকা খরচ করে হোমযজ্ঞ করতে হবে তা কিন্তু নয়। সেগুলো ছাড়াও আমাদের জীবনে কিন্তু সমস্যার অবসান ঘটানো যায়, সমস্যার সমাপ্তি ঘটানো যায়। তা আজকে আমি কৌশিক আচার্য এমন কিছু টিপস দেবো আর সকলকে আমার প্রোগ্রামে বলতে চাই যে আমার কাছে আপনারা আসলে কিন্তু খাতা পেন নিয়ে আসবেন, দেখাতে আসলে। আমি যেগুলো টিপসগুলো দিচ্ছি টিভিতে তো দিচ্ছি, কিন্তু এমনও অনেক টিপস থাকে যেগুলো টিভিতে বলা যায় না, এমনও অনেক টিপস থাকে যেগুলো লাইভে বলা যায় না, এমনও অনেক টিপস থাকে যেগুলো সামনাসামনি দিতে হয়। আমি বুঝি সেই সমস্ত মানুষদের দুঃখের কষ্ট, সেই সমস্ত মানুষদের জীবনের যন্ত্রণা, যাদের যাদের জীবনে কথা বলার মানুষ হয়তো অনেক আছে, কিন্তু আপনি আজকে দাঁড়িয়ে ঘরের কোণে বসে কাঁদেন, আপনি কারো অপেক্ষাতে আছেন। সে সমস্ত মানুষদের আমি কথাগুলো বুঝি, সে সমস্ত মানুষের কান্নার ভাষাগুলো বুঝি, সে সমস্ত মানুষদের চোখের ইশারাগুলো, চোখের ভাষাগুলো আমি বুঝি। সেই সকল মানুষদের জন্যও অনেক টোটকা থাকে যেগুলো গুপ্ত ক্রিয়া লাইভে বসে দেওয়া যায় না, যার জন্য চেম্বারে আসতে হয়, খাতা পেন নিয়ে আমি আসতে বলি। কিছু গুপ্ত প্রয়োগ, কিছু গুপ্ত টিপস থাকে, কারণ কামাখ্যাতন্ত্রে প্রচুর গুপ্ত প্রয়োগ রয়েছে। আজকে আমি শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরে বহু বিদেশি মানুষদেরকে যারা আজকে ইন্ডিয়া থেকে ভারতবর্ষের বাইরে গিয়ে কাজকর্ম করছেন, ভারতবর্ষের বাইরে সেটেল, তাদেরকে কিন্তু আমি তাদের আসতে পারেন না, ফোন করেন, তাদেরকে গুপ্ত প্রয়োগের মাধ্যমে বলে দিয়ে কিন্তু তাদের সমস্যার সমাধান ঘটাচ্ছি।
তা আমি একটা ছোট্ট গল্প বলবো, তারপরে ফোনটা নেব এবং টিপসও দেবো। আজকে অনেক গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আমি আলোচনা করব। যে একজন আমেরিকান অস্ট্রেলিয়ান একজন নার্সের একটা গল্প করি। তিনি একজন নার্স, হসপিটালে বসে তিনি শুধু তার পেশাতেই সে লাস্টটা বই লিখেছিলেন এবং তিনি বলছেন যে আমি যে কজন মানুষ মারা যাবে তাদের সঙ্গে আমি গিয়ে কথা বলতাম, তারা জানে যে আমি মারা যাব, তাদের সঙ্গে আমি কথা বলতাম এবং তারা কথা বলতে গিয়ে সে যেটুকু বুঝলো, সেখানে বিভিন্ন ধর্মের মানুষ আসে, হিন্দু ধর্মের মানুষ আসে, সেখানে মুসলিম ধর্মের মানুষ আসে, খ্রিস্টান ধর্মের মানুষ আসে, বিভিন্ন ধর্মের মানুষ আসে সেখানটাতে। এবং তাদের কাছ থেকে একটাই জিনিস সে শুধু উত্তর সেই ভদ্রমহিলা নার্স তিনি পেয়েছেন যে তিনি জীবনটাকে মানে সুন্দর করে সুন্দরভাবে বাঁচতে পারলেন না। তাদের প্রচুর অর্থ আছে, যারা আজকে মারা যাচ্ছে প্রচুর অর্থ আছে, দামি গাড়ি আছে, দামি বাড়ি আছে, প্রচুর অর্থের মালিক, জীবনে সুন্দরভাবে বাঁচতে পারলো না। আজকে আপনার জীবনে তো প্রচুর অর্থ রয়েছে, মন খুলে কি বাঁচতে পারছেন? শান্তিতে কি আপনি চলতে পারছেন? মনে তো কষ্ট রয়েই গেল। অন্যান্য ব্যক্তির মতো এমন হয়তো হবে না যে মৃত্যুর সময় দাঁড়িয়ে মৃত্যুর আগের মুহূর্ত হলে আপনাকে ভাবতে হবে সবই তো ছিল আমার, গাড়ি ছিল, বাড়ি ছিল, কিন্তু জীবনটাকে সুন্দরভাবে আনন্দের সঙ্গে বাঁচতে পারলাম না। জীবনটাকে সুন্দরভাবে আনন্দের সঙ্গে বাঁচতে চান, আমরা নিজের ইচ্ছা মতো কোনো কিছু কিন্তু করতে পারি না, সবই কারো না কারো মাধ্যমের দ্বারা কিন্তু আটকে থাকে। যদি চান আপনি আপনার জীবনে সেই মাধ্যম দিয়েই আপনার জীবনে পরিবর্তন ঘটাতে, তবে বলবো এমন একজন ব্যক্তির হাত ধরুন যে ব্যক্তিটি আপনাকে সঠিক রাস্তা দেখাবে। বন্ধু এটা করো, ভাই এটা করো, দিদি এটা করো, এইভাবে যাও, গেলে ভালো হবে। আপনি যদি ফুটবল খেলেন বা আপনি যদি ক্রিকেট খেলেন, আপনি কিন্তু বুঝবেন না যে আপনি যতটা না বুঝবেন যে আপনার কোনটা খারাপ হচ্ছে কোনটা ভালো হচ্ছে, আপনার কোচ কিন্তু আরও বেশি বুঝবে। এমন একজন কোচের হাত ধরুন যে কোচ আপনাকে সঠিক রাস্তা দেখাবে। দেখুন আজকে অনেক মানুষ একটা সীমানা এসে দাঁড়ায়। একটা বাচ্চা ছেলে যখন সে ছোট থাকে তার হাতে পেন্সিল ধরিয়ে দেওয়া হয়। কেন ধরানো হয়? কারণ পেন্সিল আপনি লিখবেন, ইরেজার দিয়ে রবার দিয়ে আবার মুছে দিতে পারবেন। একটু বড় হলে সেই সন্তানটিকে পেন ধরানো হয়, একটা পেন দেওয়া হয়।
এই পেনটা দিয়ে আপনি যখন লিখবেন না, সেই পেনের দাগ কালি আর মুছতে পারবেন না। আমাদের বড়দের জীবন হচ্ছে এমন। জীবনে আমরা যদি কোনো পরামর্শ ছাড়া, কোনো কোচের পরামর্শ ছাড়া যদি জীবনে কোনো কাজ করে ফেলি, যদি কোনো কিছু লিখে ফেলি, সে লেখা কিন্তু আর মোছা যাবে না। যদি কোনো ভুল করে ফেলি, সেই ভুলটা কিন্তু সংশোধন করা যায় না। তা জীবনে ভুল লিখে লাভ নেই, ভুল লেখার আগে সঠিক ব্যক্তির হাত ধরুন। আমি কৌশিক আচার্য আজকে বহু মানুষের জীবনটাকে সঠিক রাস্তায় এনে দাঁড় করিয়ে দিয়েছি। আজকে বহু মানুষ যারা আমার কথা অনুযায়ী জীবনটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পেরেছে, আমার কথা শুনে চলেছে। আজ যারা আপনারা আমার প্রোগ্রাম দেখছেন, আপনাদের সকলের জন্য বলবো, জীবনের সমস্যার মধ্যে মানুষ থাকবে, আর সমস্যা থেকে সমাধান করতে গেলে দুটো রাস্তা রয়েছে। আমার টোটকা করুন, আমার টোটকাগুলো করে দেখুন, যদি পরিবর্তন হচ্ছে তো ভালো, একবার যোগাযোগ করবেন। আমি আজকে মানুষদের পাশে থাকার জন্য বহু দ্রব্য বিনামূল্যে দিই। কেন দিই? যাতে আপনি আমার যে দ্রব্যগুলো আমি ফ্রিতে দিই সেগুলো নিয়ে আমার প্রতি বিশ্বাস জন্মায়, আমার নামটা দশজনের কাছে বলতে পারেন। এই দুটো প্রসেস আপনার কাছে আছে। যদি চান জীবনটাকে সুন্দর করে গোছাতে, সুন্দর করে ইনকাম করে দাঁড়াতে, অর্থ ইনকাম করতে, আজকে এই অর্থের উপরে টোটকা দেবো, ফোনটি নেব, অর্থের উপরে টোটকা দেবো, অর্থ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব যে এই অর্থের উপরে কত কিছু জড়িত। দেখে নিলে লাইনে কে রয়েছে। জয় মা কামাখ্যা, নমস্কার।
জয় মা কামাখ্যা। আমি মেদিনীপুর থেকে বলছি, ছেলের ব্যাপারে জানতে চাই।
ডেট অফ বার্থ বলবেন।
19/2/2001,
19/2/2001, জন্ম সময়
সকাল 7টা বেজে 7 মিনিট।
7টা বেজে 7 মিনিট। আচ্ছা, আপনার ছেলে কর্মজীবন নিয়ে ট্রাই করছে, কিন্তু কর্মজীবনে সেভাবে উন্নতির রাস্তা পাচ্ছে না, বা আপনারাও আপনার ছেলের কেরিয়ার জীবন নিয়ে টেনশনের মধ্যে আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম মিলতে বাধ্য, কারণ দেখতে পাচ্ছি ওর কর্মস্থান প্রচণ্ড দুর্বল। তবে আপনার ছেলে চাকরির দিক থেকে উন্নতি করতে পারবে, কিছু সাময়িক গ্রহগত বাধা রয়েছে, যে বাধাগুলোকে উন্নতি করতে দিচ্ছে না। আমি একটা উদাহরণ দিই, যদি বলেন কেমন। আপনার ধরুন ফ্রিজে ভালো মন্দ কোনো কিছু রান্না করা রয়েছে, কিন্তু আপনার শরীরটা খারাপ, আপনার পেট খারাপ, আপনি খেতে পারছেন না। মানে রান্না করা আছে, ভালো মন্দ রান্না করে ফ্রিজে ঢোকানো আছে, কিন্তু আপনার শরীর খারাপ বলে খাওয়ার ইচ্ছা নেই।
হুম।
ঠিক সেই রকমই আপনার ছেলের কিন্তু ভাগ্যে রয়েছে, ও জীবনে উন্নতি করতে পারবে, ভালো চাকরি পাবে, কিন্তু হচ্ছে না, সাময়িক কিছু গ্রহগত বাধা রয়েছে। কোনো জ্যোতিষ ভাইকে দেখিয়েছিলেন?
না না, এখনো দেখানো হয়নি।
দেখাননি। কাউকে দেখিয়ে ওর যে কর্মের জায়গায় বর্তমানে সাময়িক কিছু বাধা রয়েছে, বাধাগুলো খণ্ডন করান, ওর জীবনে চাকরির ক্ষেত্রে খুব দারুণ উন্নতি হবে। আর যদি টিপস চান, আমার প্রোগ্রাম মানেই হচ্ছে একটা বিশেষত্ব আছে যেটা কেউ পারে না, আমি করি। আমার অনেক কিছু অনেকে কপি করার চেষ্টা করে, কিন্তু কপি করে সবাই তো চলতে পারে না বহুদিন। তা আমি যাদের ফোন নিই, ফোন অনুযায়ী আমি যে সমস্যাটা বলে, আপনি ধরুন যে সমস্যাটা বললেন আমি সে অনুযায়ী টোটকা দেবো, এরপরেও যে ফোন করবে সে যে সমস্যা বলবে সে অনুযায়ী টোটকা দেবো, প্লাস কিছু টোটকা স্পেশালি টোটকা লিখে আনি, টপ টপ টোটকা।
আমি একটা কথা বলবো?
হ্যাঁ বলুন।
বলছি ওর উচ্চশিক্ষার যোগ আছে?
উচ্চশিক্ষার খুব ভালো যোগ রয়েছে, খুব ভালো যোগ রয়েছে। আর একটা টোটকা বলি ও চাকরি জীবনে উন্নতির জন্য, সেটা হচ্ছে কি, আপনার বাড়ির আশেপাশে কোনো প্রবাহমান জল আছে? নদী, খাল,
না, প্রবাহমান জল নেই।
জল নেই। কোনো নদীতে বা খালে যেতে হবে, জলটা প্রবাহিত হয়ে যাচ্ছে, সেখানে একটা তামার ঘটি নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তামার ঘটিতে একটু হলুদ দেবেন, মানে গোটা হলুদ দেবেন, গোটা হলুদটার উপরে লাল সুতো পেঁচাবেন এবং 1 টাকার কয়েন নেবেন, নিয়ে এই তিনটে দ্রব্য তামার ঘটির মধ্যে দিতে হবে। দিয়ে রবিবার দিন জলে ভাসিয়ে দিন, ভোরবেলা যখন সূর্য উদয় হবে সেই সময় ভোরবেলা ভাসিয়ে দিন এবং ওই নদী থেকে স্নান করে আসুন। স্নান করার সময় সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্পণ করে মনস্কামনা আপনার ছেলেকে জানাতে বলুন। এই টোটকাটা যেটা বললাম, এই টিপসটি আপনার ছেলের জন্য করান, চাকরির ক্ষেত্রে বাধা কিন্তু অনেক ক্ষেত্রে কেটে যায় এবং আপনার ছেলের ক্ষেত্রেও কিন্তু ভালো প্রভাব হবে। ঠিক আছে, ভালো থাকুন।
ঠিক আছে।
আর একটা কথা, এই যে চাকরির কথা উঠলো, আমি সকলের উদ্দেশ্যে একটা জিনিস বলতে চাই, চাকরি হচ্ছে না হচ্ছে না হবে, এই আশায় বসে থাকে বহু বাবা মা, বহু বাবা মা বসে থাকে আমার ছেলের চাকরি হবে, চাকরি হবে, হবে, আমার ছেলে তো শিক্ষিত, আমার ছেলে তো হায়ার এডুকেটেড, আমার ছেলে তো টপার, আমার ছেলে তো লেটার পেয়েছে, আমার ছেলে তো 100-তে 100 পেয়েছে, আমার ছেলে স্পোর্টসে ভালো, আমার ছেলে দেখতে ভালো, আমার ছেলে মানে স্মার্ট, আমার ছেলে হ্যান্ডসাম, সব দিক থেকে আপনার ছেলের গুণ রয়েছে। এটা অহংকার করে আপনি বসে থাকছেন, কিন্তু অহংকার উপরওয়ালা কিন্তু দেখবে না। আপনি ভাবছেন আপনার ছেলে সুন্দর, কিন্তু বর্তমান সমাজ কিন্তু সেটা দেখবে না। ভাগ্য কি বলে জানেন? আজকে সমাজে বহু ছেলেরা রয়েছে খুব স্মার্ট, দেখতে সুন্দর, কিন্তু বিয়ে হচ্ছে না। কেন? কেন হচ্ছে না? আপনার ছেলে তো সুশ্রী, আপনার ছেলে তো শিক্ষিত। এক, আপনার ছেলের গ্রহ জায়গা প্রবলেম। আর দ্বিতীয়ত আজকে সমাজ কি চায় জানেন তো? সমাজ সব কিছু প্রাইভেট নেবে। সমাজ, আপনি আপনার সন্তানকে যদি বলা হয় কোন স্কুলে পড়াবেন, সরকারি না বেসরকারি, 90% লোক বলে বেসরকারি পড়াবো, মনে মনে বলবে সরকার পড়াবো, কিন্তু না, মানে সামনাসামনি বলবে, মন থেকে চাইবে যে বেসরকারি স্কুলে তার সন্তানকে পড়াশুনো করাক। আপনি যদি বলা হয় আপনার স্ত্রীকে বা আপনার পরিবারের কোনো সদস্যকে, আপনার সন্তানকে আপনি সরকারি হসপিটালে ভর্তি করবেন না প্রাইভেটে ভর্তি করবেন, আপনি বলবেন প্রাইভেট। এরকম আপনি নয়, 90% মানুষ, 99% মানুষ, মানে স্কুল থেকে শুরু করে হসপিটাল পর্যন্ত প্রতিটা জায়গা চায় প্রাইভেট। কি বললাম? প্রাইভেট সংস্থা চায়। কিন্তু যখন ওই বর খুঁজতে যায়, জামাই খুঁজে যায়, তখন জামাই চায় সরকারি। বর্তমানের পরিস্থিতি এরকম। অর্থাৎ এই চাকরি যদি আপনি না পান, মেয়ের বাবাও আপনাকে পছন্দ করবে না। আর এখানে মেয়ের যেহেতু কথা উঠলো, সেখানে বলি, যাহা পয়সা উধার মে, মানে যেখানে টাকা আছে অরত উধার মে অরত, আর জিধার মে দাঁত উধার মরদ। অর্থাৎ যেখানে টাকা থাকবে সেখানে নারী থাকবে, আর যেখানে টাকা থাকবে না সেখানে কষ্ট থাকবে, এবং সেই কষ্টের জায়গায় কিন্তু পুরুষ থাকবে, ছেলেরা থাকবে। অর্থাৎ কষ্ট কিন্তু একমাত্র ছেলেদেরকে ভোগ করতে হয়। আজকে তোমার জীবনে তোমাদেরকে অর্থ ইনকাম করতে হবে, কিন্তু অর্থ ইনকাম যদি করতে পারো, মেয়েটার ভালো মেয়েটাও কিন্তু তোমাকে পছন্দ করবে। যদি অর্থ ইনকাম করতে পারো, আজকে মেয়ের বাবাও তোমাকে জামাই হিসেবে মেয়ে নেবে, আর তুমি কিন্তু জীবনে প্রচুর মেয়েও পাবে। আর যদি অর্থ ইনকাম না করতে পারো, তবে সেই জায়গায় তোমাকে কষ্ট ছাড়া আর কিচ্ছু পাবে না, কিচ্ছু পাবে না। আর যদি চাও তুমি তোমার জীবনে সেই অর্থের জায়গা আনতে, তবে তোমাকে কামাখ্যাতন্ত্রের হাত ধরতে হবে। কেন তুমি কামাখ্যাতন্ত্রের হাত ধরবে? এই কারণে কামাখ্যাতন্ত্রের হাত ধরবে, এই কারণে কৌশিক আচার্যের হাত ধরবে। আমি কৌশিক আচার্য বলছি, যদি তোমার জীবনে আর্থিক জায়গাটা খারাপ থেকে থাকে, তুমি চাইছো উন্নতি করতে কিন্তু হচ্ছে না তোমার জীবনে উন্নতি, একবার যোগাযোগ করবে, একবার আমার সঙ্গে যোগাযোগ করো, আমি কথা দিচ্ছি তোমার জীবনে যে সমস্যা আছে হবেই হবে, সমস্যার সমাধান হবেই। আরে জীবনটা একটা আলুর মতো, একটা আলুর যদি কোনো হালকা করে যদি কোনো অংশ পচে যায়, মধ্যবিত্ত ফ্যামিলি কি করে, গরিব ফ্যামিলি কি করে, সেটাকে কেটে বাদ দিয়ে দেয়, বাকিটাকে ব্যবহার করে। তা যেটা নষ্ট হয়ে গেছে গেছে, আজকে থেকে তুমি শপথ নাও আমাকে কিছু করতে হবে, আমি কিছু করব, এই শপথটুকু তোমাকে নিতে হবে। তুমি শুধু জীবনে স্বপ্ন দেখো, তোমার স্বপ্নটাকে বাস্তবে রূপান্তরিত করার দায়িত্ব আমার, আমি কথা দিচ্ছি।
আজকে বলতে পারো বহু জায়গায় গেছি কিন্তু জীবনে পরিবর্তন হয়নি। সঠিক জায়গাও যাওনি, তুমি সঠিক জায়গাতে যাওনি। আমার প্রমাণ আমার চেম্বারে পাবে। আজকে যদি বহু জায়গায় গিয়ে থাকো, লাস্টবার এসে আমার সঙ্গে কথা বলে দেখো, কথা বলেই তুমি বুঝবে যে কৌশিক আচার্য কতটা তোমার জীবনে পরিবর্তন করতে পারবে, তোমার জীবনে কতটা পরিবর্তন আনতে পারবে। তোমাকে আগে ভাবতে হবে আমি জীবনে উন্নতি করব। তুমি যদি না ভাবো যে আমি জীবনে উন্নতি করব, তোমায় কেউ উন্নতি করতে পারবে না। তোমাকে যদি বলি যে সবথেকে জঙ্গলের সবথেকে বড় পশুর নাম কি, বলতে পারবে? কেউ বলবে জিরাফ। সবথেকে ওজন কার? হয়তো হাতি সবথেকে বেশি ওজন। যদি বলা হয় সবথেকে মানে চালাক বা সবথেকে গ্ল্যামার হচ্ছে পশুকে, সেক্ষেত্রে বলা হবে শিয়াল। যদি বলা হয় সবথেকে তেজ কার, সেক্ষেত্রে বলবে চিতার। তাহলে ভাবো সবথেকে লম্বা হচ্ছে জিরাফ, সবথেকে বড় শক্তিশালীর দিক থেকে বিরাট শক্তি হাতির, সবথেকে চালাক, সবথেকে গ্ল্যামার ভালো, কিন্তু মাটির মধ্যে ব্যাটা লুকিয়ে থাকে শিয়াল, শিয়াল মামা, তার কিন্তু গ্ল্যামার খুব ভালো। তাহলে এরা কেউ জঙ্গলের রাজা না, এদের মধ্যে একটা ট্যালেন্ট আছে, কিন্তু কেউ জঙ্গলের রাজা না। কিন্তু সিংহ শুধু এইখানে খানিকটা চুল, সারা গায়ে চুল টুল কিছু নেই, বিকট একটা দেখতে, খুব একটা দেখতে ভালো নয়, কিন্তু এর মধ্যে কোনো ট্যালেন্ট নেই, না ভালো পারে ছুটতে, না খুব ভালো দেখতে, না গায়ের গ্ল্যামার ভালো, না গায়ে শক্তি রয়েছে, না সব থেকে লম্বা, না সব থেকে চওড়া, কোনো দিক থেকে কিন্তু সিংহর কোনো গুণ নেই। তাহলে সিংহ রাজা কেন? তাকে প্রশ্ন করা হয়েছিল। সে বলছে আমি রাজা নিজেকে মনে করি, তাই আমি রাজা। অর্থাৎ আপনি জীবনে উন্নতি করবেন, আপনার জীবনে আপনি রাজা হবেন। এই রাজার মানসিকতা আপনাকে আনতে হবে। এই রাজার মানসিকতা নিয়ে আসবেন, আপনি রাজা হবেন, মানসিকতা নিয়ে আসবেন। আর এই কামাখ্যাতন্ত্র দিয়ে পরিবর্তন আমি করে দেখাবো, কথা দিলাম। আমি কৌশিক আচার্য চ্যালেঞ্জ নিয়ে বলছি, যোগাযোগ করতে হবে। ওই বাড়ি বসে থাকবেন, আজ যাব না কাল যাব, কাল যাব না পরশু যাব, এই আশা করে থাকলে জীবনে রাজা হতে পারবেন না, ফকির হয়ে যাবেন, ভিখারি হয়ে যাবেন। আর তখন আপনাকে জীবনে একটু কষ্ট পেতে হয়, বলবেন উপরওয়ালা ভগবান আমার কপালে কিচ্ছু দেয়নি। ভগবান সবাইকে কপালে দিয়েছে, আপনাকে বেছে বার করতে হবে কোনটায় আপনি ভালো। যদি আপনি সচিনকে বলেন বেটা ফুটবল খেল, পারবে খেলতে? পারবে না। যদি আপনি মেসিকে যদি বলেন ভাই তুমি হচ্ছে ক্রিকেট খেলো, পারবে খেলতে? পারবে না। আপনাকে আপনার জীবনের গোলটা, আপনি কোন বিষয়ে পারদর্শী, ভগবান আপনাকেও সুযোগ দিয়েছে, ভগবান আপনাকেও জীবনে সঠিক কোনো না কোনো দিকে পারদর্শী করে বানিয়েছে। আপনাকে সেই দিকটাকে নির্বাচন করতে হবে। আপনি পারছেন না নির্বাচন করতে, সেই জায়গায় আমি আছি কৌশিক আচার্য। শুধু মাথায় রাখতে হবে আমি উন্নতি করব।
আমার ক্ষেত্রে উন্নতি চাই, উন্নতি দরকার, আমি অর্থশালী ব্যক্তি হতে চাই, আমি চাকরি চাই, আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে গেছে, আমি তাকে ফিরিয়ে আনতে চাই। এই চাওয়াটা নিয়ে আসবেন আপনি। আপনার এই চাওয়াটাকে আমি চাই। আপনি চাইবেন আপনার সেই স্বপ্নটাকে বাস্তবে রূপান্তরিত আমি কৌশিক আচার্য করে দেব। টোটকা দিয়ে তারপরে আলোচনায় আসবো। প্রথমত ফার্স্ট যেটা হচ্ছে কি, ফোনটা নেব। যারা কোনো ইম্পর্টেন্ট কোনো মিটিংয়ে যাবেন, কোনো সিগনেচার করবেন, ইম্পর্টেন্ট কোনো সিগনেচার করবেন, কোনো ভালো জায়গায় যাবেন, গ্রিন কালারের পেনটাকে ইউজ করুন। গ্রিন মানে সবসময় সবুজ সংকেত, সেটা আপনার জন্য ভালো হবে। আর বুধ আপনার ক্ষেত্রে ভালো হওয়া মানে সমস্ত শুভ কাজ আপনার ক্ষেত্রে কিন্তু শুভ কাজ শুরু হওয়ার পরে বাধা আসবে না। অর্থাৎ সমস্ত শুভ কাজ গ্রিন পেন দিয়ে করুন, সবুজ পেন দিয়ে করুন, সেটা আপনার জন্য মঙ্গলময় হবে। দেখিনি কে রয়েছে। এরপর আরেকটা অর্থের টোটকা, যেহেতু অর্থনীতি টোটকা দেবো বলেছি, টোটকা এখন অনেক দেওয়ার বাকি রয়েছে। আপনারা কাগজের 1 টাকার কয়েন দেখেছেন তো? 1 টাকার মানে 1 টাকা দেখেছেন, কাগজের 1 টাকা কয়েন নয়, কাগজের 1 টাকা দেখেছেন, ওটাকে নিন, নিয়ে পিরামিড বানান। ওই কয়েনটাকে পিরামিড, আর ত্রিভুজ যে হয় ত্রিভুজ আপনি ওটাকে দিয়ে বানান, বানিয়ে আপনার মানি পার্সে রাখুন। রাখার সময় ওম শ্রীম লক্ষ্মী মায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। যারা হিন্দু নয় তারা এমনি রেখে দিন কয়েনটাকে, ওই কয়েন না সরি কাগজের ওই নোটটাকে এমনি রেখে দিন। আপনি এভাবে 3টে মাস রাখবেন, আপনার মানিব্যাগ খালি হচ্ছে কি আমাকে বলবেন তো? আপনার আর্থিক দিক থেকে আপনি যে ক্যাটাগরি ইনকাম করুন না কেন, এই যে খরচ, অযথা খরচ হয়ে যাচ্ছে, সেই অযথা খরচটা আপনার ক্ষেত্রে হবে না, অযথা খরচ হবে না, আমি বলছি হবে না অযথা খরচ। ফোনটা নিয়ে নি। জমা কামাখ্যা নমস্কার।
নমস্কার স্যার।
হ্যাঁ, কোথা থেকে বলছেন?
নমস্কার, বাড়িতে থেকে বলছি স্যার।
বারুইপুর থেকে বলছেন।
হ্যাঁ।
ডেট অফ বার্থ বলবেন।
হ্যাঁ, 4/2/1970।
4/2/1970।
হ্যাঁ।
জন্ম সময়?
জন্ম সময় রাত্রি 8টা।
এটা কার?
আমার স্যার।
আপনার ডেট অফ বার্থ,
কলকাতাতে।
বুঝতে পেরেছি। আপনার তো আমি যেটুকু পাচ্ছি কোনো রকম রোগ ব্যাধি কিন্তু জয়েন্টজনিত সমস্যা এবং শারীরিক বড়সড় রোগ ব্যাধির জায়গা কিন্তু আপনার ক্ষেত্রে আসতে পারে। দ্বিতীয়ত হচ্ছে কি, কারো কাছ থেকে মানসিক আঘাত বড় আকারে পাওয়ার সম্ভাবনা রয়েছে। 3, 4, 5, 6, 7, 8। আপনার কিন্তু ম্যারিড লাইফের জায়গাটাও খুব একটা ভালো পরিস্থিতির মধ্যে পাচ্ছি না, একটু মানসিক চিন্তার মধ্যেও বর্তমানে কিন্তু আপনি থাকবেন প্রচণ্ড। ফিনান্সিয়াল জায়গা তো ডিস্টার্ব রয়েছেই, তবে মানসিক চিন্তার মধ্যেও থাকবেন। কি নিয়ে চিন্তা করছেন এত?
এই ছেলেদের নিয়ে চিন্তা করি স্যার।
ছেলেদের নিয়ে কি চিন্তা হচ্ছে? মেন আজকে কি বিষয় জানতে চাইছেন?
মানে একটু সংসার অশান্তি হয়, এটা কি মানে ঠিক হবে কিনা সেটাই।
সংসারে কীরকম অশান্তি হচ্ছে মন খুলে বলুন একটু, কি হচ্ছে কি,
মানে দুই ছেলের মধ্যে মানে একটু ঝগড়াঝাটি একটু হয়।
একটু জোরে বলুন, জোরে বলুন একটু।
মানে দুই ছেলের মধ্যে একটু বনে কম, তারপরে পড়াশোনা নিয়ে একটু চিন্তা করি, ওদের পড়াশোনা ঠিক মতন হয়নি, এইসব নিয়ে।
দুই ছেলেদের মধ্যে বনাবনি কম হয়, ওদের পড়াশুনো নিয়ে প্রবলেম, এগুলো হ্যাঁ শুনুন, এগুলো আপনার ডেট অফ বার্থ দিয়ে হবে না।
তারপরে আমার আচ্ছা।
আপনি যদি রাতের খাবার খান, আপনার ছেলে দুজনকে না খাওয়ান, ওদের কি পেট ভরবে?
না না।
ভরবে না। আপনি ওদের ডেট অফ বার্থটাকে নিয়ে একটু বিচার করান, তাহলে ওদের কেন প্রবলেম হচ্ছে সেটা জানা যাবে এবং তার সঠিক সমাধান করা যাবে।
হুম
ঠিক আছে? এটা নিয়ে বিচার করুন।
হুম।
আপনার বাড়িটার বাস্তুগত জায়গাটা ডিস্টার্ব রয়েছে, বাড়ির বাস্তুদোষের কারণে কিন্তু যে তিনটে চারটে প্রবলেম বলবো এগুলো কিন্তু হয়। এর মধ্যে যদি বেশিরভাগ প্রবলেমটা আপনার ক্ষেত্রে থাকে তাহলে বুঝবেন বাড়ির বাস্তুদোষ রয়েছে। কি কি থাকে বাস্তুদোষ থাকলে? এক নম্বর, বাড়ির সদস্যদের মধ্যে ছোট্ট বিষয় নিয়ে অশান্তির সৃষ্টি হলে একটা বড় জায়গায় চলে যাবে।
হ্যাঁ, আমার হাজবেন্ডের সঙ্গে অশান্তি হয়।
দ্বিতীয় দেখবেন ওই বাড়ির ক্ষেত্রে কোনো শুভ কাজ হবে না। তৃতীয় দেখবেন ইনকাম করলেও নেই নেই ভাব লেগে থাকবে। চতুর্থ দেখবেন বাড়ির সদস্যদের মধ্যে বিভিন্ন রকম রোগ ব্যাধি লেগে থাকবে, এটা না সেটা সেটা লেগে থাকবে। আপনি বারুইপুর থাকেন, বাড়ির মাটি নিয়ে একটু সোনারপুর এসে যোগাযোগ করতে পারেন। আমি প্রতি সপ্তাহে সোমবার দিন সোনারপুর চেম্বার করি, ঠিক আছে?
হুম।
আপনার এই যে প্রবলেমটা হচ্ছে এটা থাকবে না, খুব ভালোভাবে কিন্তু আপনার জীবনে উন্নতি হবে।
তারপর হাজবেন্ডের সঙ্গে নিয়ে একটু মানে ঝগড়াঝাটি হয়, এরকম এসব আছে।
বুঝতে পারলাম না,
মানে হাজবেন্ডের সঙ্গেও বনে না ঠিক মতন, মানে ওনার
হাজবেন্ডের সঙ্গে আপনার বনছে না, সেটা আমি প্রথমেই আপনাকে বললাম আপনার জন্মছক দেখে যে আপনার ম্যারেড লাইফের জায়গা ডিস্টার্ব রয়েছে, বলিনি?
না ঠিক। হ্যাঁ হ্যাঁ, বলেন। না।
খেয়াল করে দেখুন,
হ্যাঁ হ্যাঁ বলেছেন, হ্যাঁ বলেছেন।
বলেছি তো?
হুম হুম।
হ্যাঁ, ওই জন্যই তো আপনাকে বলছি আপনি একবার যোগাযোগ করুন। এই যে প্রবলেমটা হচ্ছে আপনার যে প্রবলেম, আমি একটু আগেই প্রোগ্রামের শুরুতে বলেছি, এমন কিছু টোটকা থাকে যেগুলো, এমন কিছু সমস্যা থাকে যার সঠিক টোটকা লাইভে বসে বা টিভিতে দেওয়া যায় না, তার জন্য সামনাসামনি আসতে হয়।
হ্যাঁ। হুম হুম।
আপনার এই যে টোটকাটা, এই যে সমস্যা বললেন, এটা কোনো প্রকার লাইভে বলা সম্ভব হবে না। আপনি যদি পরিবর্তন চান, আপনার পাশের শহরেই আমি বসছি, আপনি এসে যোগাযোগ করুন, পরিবর্তন কিন্তু আপনার জীবনে খুব ভালোভাবে হবে। ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওকে, ভালো থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক।
হ্যাঁ ঠিক আছে, রাখছি স্যার।
আর হ্যাঁ, আরেকটা যে টোটকা দেবো বলছিলাম, এটাও মানিব্যাগে রাখার টোটকা।
হ্যাঁ।
যে কোন উপায়টি করলে আপনার আর্থিক উন্নতি বাড়বে। আপনাকে একটা তেজপাতা নিতে হবে, সেই তেজপাতার উপরে আপনাকে লাল পেন দিয়ে লিখতে হবে। কি লিখবেন? 1792364। আবারও বলে দিই, 1792364। এই যে নম্বরটি বললাম, এই নম্বরটি তেজপাতার উপরে লাল কাল দিয়ে লিখুন এবং সেই যে নম্বরটির উপরে একটু হলুদ, শুকনো হলুদের গুঁড়ো লাগিয়ে দিন। দেওয়ার পরে ওই তেজপাতাটিকে আপনি আপনার মানি পার্সে রাখুন। আপনার মানি ব্যাগে অর্থ আসছে না কিংবা আর্থিক দিক থেকে প্রবলেমের মধ্যে ভুগছেন, এইটা করুন, করলে কিন্তু ভালো হবে। আপনারা জানেন যে আমি প্রতি বুধবার রাত্রি 10টায় আমার ইউটিউব চ্যানেলে লাইভে আসি, প্রতি শনিবার রাত্রি 10টায় আমার ইউটিউব চ্যানেলে আমি লাইভে আসি, প্রতি সোমবার রাশিফল নিয়ে আমার ইউটিউব চ্যানেলে লাইভে আসি, ইউটিউব এবং ফেসবুকে। সেখানে অনেক মানুষ কমেন্ট করেন যে আপনারা কি কি টোটকা পেতে চাইছেন, ওখানে অনেক টোটকা দেওয়া থাকে। তা কেউ চাইলেও কিছু নতুন টোটকা দিন অর্থের উপরে। আজকে অর্থের উপরে টোটকাটা বেশি আমি দেখলাম এই সপ্তাহে কমেন্ট, যার জন্যই কিন্তু আমি অর্থের উপরে টোটকা অনেক দিলাম। আজকে অর্থ নিয়ে কেন দিচ্ছি বা অর্থ নিয়ে আলোচনা করছি, দেখুন জীবনে অনেক মানুষ রয়েছেন, অনেকের সন্তান, অনেকের বাবা মা আমাকে এসে বলে যে আমার সন্তান আজকে সঙ্গদোষে পড়ে গিয়ে নেশাবান করছে, আমার সন্তান আজকে বাজে নারীর সঙ্গে পড়ে গিয়ে আমাকে দেখছে না, এমনটা আমাকে কিন্তু বলে। মানে এগুলোটা কেউ নারী নেশা করছে, কেউ মদের নেশা করছে, কারো সন্তান জুয়ার নেশা করছে, কারো সন্তান ড্রাগসের নেশা করছে। কিন্তু এই সংক্রান্ত নেশা কিন্তু ছাড়ানো কোনো ব্যাপার নয় যদি সঠিক মানুষের কাছে যেতে পারেন। কিন্তু এমন নেশা যেটা ছাড়ানো যায় না, যেটা কোনো জ্যোতিষ বলুন, তান্ত্রিক বলুন ছাড়াতে পারে না, আপনাকে সেই নেশা করতে হবে। আমি আলোচনা করছি। কিন্তু মদের নেশা, জুয়ার নেশা, নারীর নেশা, এগুলো সহজেই কিন্তু আপনি ছাড়াতে পারবেন যদি আপনার জীবনে সঠিক কোনো জ্যোতিষতান্ত্রিক থাকে, সঠিক কোনো জ্যোতিষের হাত ধরতে পারেন, সঠিক তন্ত্র দিয়ে কাজ করতে পারেন, তবে কিন্তু আপনার এই সংক্রান্ত নেশা ছেড়ে যাবে আপনার সন্তানের জীবনের। আর যদি জীবনে সব কিছু পেতে চান, একটা নেশা করতে হবে। জীবন টিভিতে বসে নেশা করার কথা বলছে, হ্যাঁ, আপনাকে অর্থের নেশা করতে হবে। যদি একবার আপনাকে এই নেশা লেগে যায় তো আপনাকে নিচে নামাবে না দাদা, উপরে তুলবে। আপনি যে আপনার জীবনে কতটা উঁচু জায়গায় পৌঁছে যাবেন ধারণা করার বাইরে। যদি চান আপনি আপনার জীবনে একদম উচ্চ শিখরে পৌঁছাতে, জীবনটাকে সুন্দর করে বাঁচতে, যেটা প্রথমে বললাম যে প্রচুর মানুষের জীবনে অর্থ থাকে, বাড়ি গাড়ি কিন্তু বাঁচতে মানে সুন্দরভাবে জীবনটাকে বাঁচতে পারেনি। আগে অর্থ থাকতে হবে, তারপর তারা সুন্দর করে বাঁচবেন। সেই জায়গাটা আমি রেডি করে দেব।
আজকে ভারতবর্ষের বাইরেও প্রচুর দেশের মানুষ যারা আমার কাছ থেকে উপকৃত হয়েছে, আপনিও উপকৃত হবেন। আমার কাছে আসতে গেলে আপনি যে প্রবলেমটার মধ্যে রয়েছেন সেই প্রবলেমটার সমস্যা আমাকে সেই প্রবলেমটা আমাকে বলতে হবে না। আপনি যে সমস্যার মধ্যে রয়েছেন সেই সমস্যা আমাকে বলতে হবে না, আমি আপনার সমস্যা বলবো আর সঠিকভাবে আমি তার বিচার করব। আজকে আমি একমাত্র বলি, যদি আপনি চান আপনার যোগ্য আপনি নিজে বসে আমার সঙ্গে বসে করুন। আজকে খুব কম লোক রয়েছে যারা আপনাকে বলবে আপনার যোগ্য আপনি নিজে বসে করুন, কিন্তু আমি বলি যদি আপনি চান আপনার যোগ্য আপনি নিজে বসে করুন। সামনে অম্বুবাচীর যোগ আসছে, আমি সেখানেও বহু মানুষকে, হাজার হাজার মানুষকে আমি রুদ্রাক্ষ ফ্রিতে দিচ্ছিলাম চেম্বারেও, এবং অম্বুবাচীর যে মন্দিরে আমি হোমযজ্ঞ করব সেখানে হাজার হাজার মানুষকে ফ্রিতে দিচ্ছি, এবং হাজার হাজার মানুষ যারা আসছে আমার সেই মন্দিরে পূজা বাসরা করতে, সেখানে বহু মানুষকে আমি যজ্ঞে বসাচ্ছি। চান যদি জীবনে উন্নতি করতে কামাখ্যাতন্ত্রে আমি কৌশিক আচার্য আমার হাত ধরুন। এবং আমার পরবর্তী প্রোগ্রাম নিয়ে আসছি, পরবর্তী প্রোগ্রামে সুন্দর টিপস নিয়ে আসছি আমি আপনাদের জন্য, দেখতে ভুলবেন না, অপেক্ষায় থাকুন। জয় মা কামাখ্যা।